নমস্কার, অর্ণা লাইফস্টাইলের অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। চলুন না আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি গ্রাম থেকে ঘুরিয়ে আনি। আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। এই গ্রামটাতে রয়েছে অনেক রকম আলৌকিক ঘটনা, আর এখানে নাকি একটি খুব সুন্দর অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। তো সবটাই জানতে হলে আমাদেরকে যেতে হবে এই গ্রামে। তো তার জন্যই সবাই মিলে সকাল সকাল ঘরের কাজকর্ম করে আমরা তৈরি হয়ে গিয়েছি এই জায়গাটিতে যাওয়ার জন্য। তো সবার আগে পিসির বাড়িতে আসলাম, কারণ পিসিকেও নিয়ে যাব বলে। তো পিসির বাড়িতে রয়েছে বিভিন্ন রকমের রং বেরঙের পাখি। এই পাখিগুলোর নাম হচ্ছে বদ্রি পাখি। আর এই পাখিগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর। আর এদের থাকার জন্য এরকম ছোট ছোট ঘর করে দেওয়া হয়েছে, যেখানে ওদের ঘুমানোরও ব্যবস্থা রয়েছে, এমনকি এখানে ওরা ডিমও পাড়তে পারে। পাখিগুলো কিন্তু ওড়ার জন্য অনেক বড় ব্যবস্থাও রয়েছে খাঁচার মধ্যে। ওদের কিন্তু কোনো রকম অসুবিধাই এই খাঁচার মধ্যে হয় না, কারণ সব কিছুই কিন্তু ব্যবস্থা করে সেরকমভাবে কিন্তু এদেরকে পরিষেবা দেওয়া হয়েছে। এই পাখিগুলো কিন্তু এই সব পরিবেশেই থাকতে বেশি পছন্দ করে। বাইরের পরিবেশ এদের জন্য খুব একটা সুবিধের নয়। শোনা যায় এই পাখিগুলো যদি বাইরে ওড়ে তাহলে এরা বেশি দূর অবধি উঠতে পারে না, আর সহজেই কাক বা অন্য কোনো পাখিদের হাতে পড়ার সম্ভাবনা থাকে। আর এই দুটো হচ্ছে লাভবার্ড, কি সুন্দরই না দেখতে। আমার তো বেশ ভালো লাগছিল এই পাখিগুলোকে দেখতে। তো চলুন আপনাদেরকে একটু মন্দির থেকেও ঘুরিয়ে আনি। পিসির বাড়ির পাশেই রয়েছে তারা মায়ের মন্দির। এই মন্দিরটিতে কিন্তু অনেক লোকই দূর দূর থেকে আসে। খুবই জাগ্রত একটি মন্দির। আর এই পাড়ার আশেপাশের যত লোকজন আছে এই মন্দিরটিকে সুন্দর করে যত্ন করে। আর এই মায়ের মন্দিরের ঠিক পেছনে রয়েছে এরকম নদী। এই নদীটি কিন্তু অনেক দূর অবধি বয়ে চলছে। আমাদের শহর বালুরঘাট, আর এই বালুরঘাটটি পুরো জুড়েই কিন্তু আত্রাই নদী। এই আত্রাই নদীটি এসেছে বাংলাদেশ থেকে। এটি বাংলাদেশের সাথে মিলিত নদী। আর এই নদী বয়ে চলছে পুরো বালুরঘাট শহর।
আর এই শহরের বাসিন্দারা কিন্তু এই নদী থেকেই কিন্তু অনেকেই কিন্তু নিজেদের জীবিকা অর্জন করে থাকে। তো রাস্তায় চলতে চলতে দেখছি খুব সুন্দর পাপ্পিসদের ঘর করে দেওয়া হয়েছে, কারণ শীতে কিন্তু তাদের ভারী কষ্ট হয় এই কারণে। চলতে চলতে অনেক ঝিল, পুকুর এইসবের কিন্তু দেখা প্রায় মেলে। এই গ্রামটি কিন্তু ভারী সুন্দর। যখন রাস্তা দিয়ে চলছি তখন কিন্তু সুন্দর সুন্দর ছোট ছোট মাটির বাড়িও কিন্তু দেখা মেলে। তো চলুন আপনাদেরকেও এর সাথে সাক্ষাৎ করাই। দেখুন না, মাঠ ঘাট সব কিছুই কিন্তু চাষবাস করা হয়েছে। ফুলকপি, বাঁধাকপি, কলা গাছ, কত রকমেরই না গাছ রয়েছে। আর এই গ্রামের মধ্যে রয়েছে এরকম একটি সুন্দর রিসোর্ট, যেখানে ট্যুরিস্টরা চাইলে কিন্তু এখানে এসে থাকতেও পারে আর এই গ্রামের সৌন্দর্যটাকে উপভোগও করতে পারে। আমাদের বাড়ি থেকে কিন্তু এই যাতায়াতের সময় কিন্তু বেশ খানিকটাই দূর। তো এখানে রয়েছে কলা বাগান আর খুব সুন্দর সর্ষে ক্ষেতও রয়েছে। তো এই সব কিন্তু এই শীতের সময় দেখা যায়। সর্ষের ক্ষেত কিন্তু বারো মাস হয় না। শীত যখন শুরু হয় এবং শেষ হওয়ার সময় হয় তখন কিন্তু সর্ষে ফুল এবং সর্ষে গাছ তোলার সময়ও হয়ে যায়। তো শীতে যত রকম সবজি আছে এই গ্রামে কিন্তু সবটাই দেখা মেলে। তো গ্রামটা পুরোপুরি শান্ত এবং নিরহ। গ্রামের লোকজন প্রায় বলতে গেলে সবাই ব্যস্ত থাকে মাঠঘাট, চাষবাস এসব নিয়ে। জমি জমা এইসব নিয়েই এই গ্রামের লোকের জীবিকা অর্জন হয়ে থাকে। তো মাঠ থেকে সবাই কিন্তু গরুগুলোকে নিয়ে বাড়ি যাচ্ছে। এরা সারাদিনই এই মাঠে ঘাস খেয়েছিল, এবার এদেরকে বাড়ি নিয়ে যাওয়ার পালা। এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, কারণ আমরা যখন শহরের পরিবেশে এতটাই ব্যস্ত হয়ে যাই নিজেদের কাজকর্ম নিয়ে, তখন কিন্তু আমাদের শহরটাকে দেখতে দেখতে কিন্তু গ্রামের পরিবেশ দেখতে অনেকটাই বেশ ভালো লাগে। গ্রামের পরিবেশে কিন্তু আলাদা একটি প্রাকৃতিক অক্সিজেন রয়েছে সত্যি, কারণ এইসব জায়গায় কিন্তু পলিউশন হওয়ার কোনো চান্স নেই। চারিপাশেই শুধু গাছ আর গাছ, আর যদিও চলাচলের ব্যবস্থা রয়েছে সেটি হচ্ছে টোটো আর রিক্সা। এছাড়া কিন্তু কোনো রকম বড় গাড়ি এখানে যাতায়াতের কোনো রকম সুবিধে নেই, যার জন্য এখানকার লোকজন কিন্তু কোনো রকম পলিউশনের মধ্যেও কিন্তু থাকছে না, যার জন্য এরা কিন্তু ভীষণভাবে সুস্থ কিন্তু থাকতে পারে। এটা কিন্তু সত্যি একটি ভালো পজিটিভ দিক।
এগুলো হচ্ছে ধান, ধানগুলো চাষ করে এগুলোর বাকি অংশটা এভাবে ফেলে রাখা হয়েছে। এবার চলছি একটি খুব সুন্দর আরেকটি জায়গায়, হয়তো আপনারা দেখলে অবশ্যই আপনাদের বেশ ভালো লাগবে। তো চলুন ঘুরে আসি। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একশো হাত লম্বা বজরংবলী। এখানে এনার পুজো হয়ে থাকে প্রত্যেক বছর টানা শীত অবধি। দু তিন মাস ধরেই এই পুজোটা এখানে হয়ে থাকে। দেখতে কিন্তু ভারী ভালো লাগে। আর এই যে বজরংবলী, এটা পুরো মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর এই বজরংবলী কিন্তু কখনো বিসর্জন দেওয়া হয় না, একা একাই নাকি মাটি গলে যায় বর্ষাকাল আসলে। তো সত্যি না, কত সুন্দর একটি অলৌকিক ঘটনা। আমরা ঢুকে গিয়েছি সেই বজরংবলীর কাছে, কিন্তু ওখানে চারিপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টলও বসেছে। তো যতদিন এই পুজোটা হয় ততদিনই নাকি মেলাও বসে। আর এই মেলাতে রয়েছে ছোট ছোট অনেক স্টল। আমাদের যে শহরে যে মেলাটা হয় না, তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। তো চলে এলাম একটু প্রসাদ কিনতে। তো বজরংবলীর পছন্দের কিছু প্রসাদ এখান থেকে নিয়ে নিব। যেমন এখানে আছে সন্দেশ, লাড্ডু, জাম, তো এইসব অনেক রকমেরই প্রসাদ রয়েছে। তো সবগুলোই কিছুটা কিছুটা করে নিয়ে নিলাম। তো নিয়ে এখন ভোগ দিয়ে তারপরে দর্শন করতে চলে যাচ্ছি। তো চলুন আপনারাও, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই একশো হাত লম্বা বজরংবলী দেখতে কিন্তু দূর দূর থেকে অনেক লোকই না আসে। সাথেই রয়েছে রাম। আর এখানে মেলাতে আসতে না আসতেই এরকম তিলকও লাগিয়ে দেওয়া হচ্ছিল। তো আমরা কিন্তু শহরে থেকেছি, আর শহরে থাকতে থাকতে এগুলো কিন্তু আমরা কখনো সম্মুখীন হইনি। তাই এতটাই ভালো লাগছিল যে এখান থেকে যাওয়ার মন একদমই করছিল না।
বজরংবলীর এখানে আসার পরে অনেক অলৌকিক ঘটনা জানতে পারলাম। এটি নাকি খুব জাগ্রত বাবা, এখানে নাকি যে কোনো মনের আশা পূরণ হয়ে যায়। কেউ যদি সত্যি মন থেকে, শুদ্ধ মন থেকে আর ভালোবেসে বজরংবলীর কাছে কিছু চায়, তবে নাকি সেই আশাটা পূরণ হবেই। এত ঘটনা কিন্তু আমরা জানতাম না। যখন গ্রামে প্রবেশ করি তখন গ্রামের বাসিন্দারাই বলেছিল যে এরকম একটি মেলা হচ্ছে, তো আমরা সেই উদ্দেশ্যে কিন্তু এখানে আসলাম। আসার পরে অনেক কিছুই জানতে পারলাম। তো এখানে এই মেলাটি বহু বছর ধরে হয়ে চলছে, আর এরকমই মাটি দিয়ে এরকম বিশাল বড় বজরংবলীকে এখানে মূর্তি বানিয়ে রাখা হয়। আর এই মূর্তিটাকে কিন্তু বিসর্জন দেওয়া হয় না। আর এই মূর্তিটি একা একাই গলে যায় যখন বর্ষাকাল আসে। তো সত্যি না কি সুন্দর অলৌকিক ঘটনা। এই ঘটনাগুলো কিন্তু আমার কাছে সত্যি অবাক করে করেছিল। এরপরে মেলা ঘুরতে ঘুরতে আমরা জানতে পারলাম পাশে নাকি আরও অনেক ঠাকুর রয়েছে, ছোট ছোট অনেক মন্দির রয়েছে। সেই মন্দিরগুলো আমাদেরকে ঘুরে আসতে বলা হলো। তো চলুন সেখান থেকেও ঘুরে আসি। তো সেদিকে যাওয়ার সময় এরকম ছোট ছোট খেলনার দোকান আর বিভিন্ন রকমের মেলাতে স্টল বসেছিল। তো সেগুলোই দেখছিলাম, একটু ঘোরাফেরা করছিলাম, তারপরে আমরা ওই রাস্তাতেই চলছি। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটি হচ্ছে ছোট ছোট অনেক রকমের ভগবান রয়েছে, মানে ঠাকুর রয়েছে, যেমন মা মনসা থেকে শুরু করে আরও অনেক ঠাকুর, যেমন এখানে শিব ঠাকুর আছে। তো এখানে না এরকম গাছের নিচেও কিন্তু অনেক রকম ঠাকুরের দেখা মেলে। আমার কিন্তু এগুলো অনেকটাই অলৌকিক লেগেছিল। তো বেশ ভালো লেগেছিল এইসব ছোট ছোট মন্দিরগুলো। তো এই গ্রামের দৃশ্য, গ্রামের চারপাশ আমার তো এতটাই সুন্দর লেগেছিল যে আমার মনে হচ্ছিল যে এখানে যদি একটি আমাদের বাড়ি হতো না, বেশ ভালো লাগতো। তো যাই হোক, আজকে এখানেই ব্লগটা শেষ করলাম। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।